আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাই আবার আমন্ত্রণ জানাইতেছি আমার নয়া ব্লগে। গত সপ্তাহে ইন্ডিয়ার ভিসা পাইলাম, তো চিন্তা করলাম ভিসাটা যখন পাইছি তাহলে একটু ঘুরেই আই। তো ওই টার্গেট কইরাই যাওনের লেগে প্ল্যান করলাম যে যামুগা। পরে প্ল্যান করলাম যে মালিবাগ থেকে সকালবেলা যাই, সকাল 8:30, 8:15, 8:15 একটা টিকিট কাটলাম। তো যথারীতি সকালবেলা উঠা বাইরে গেলাম, বাড়িতে বাইরে আয়া বাড়িতে বাইরে এলাম, বাইরে একটা পাঠাওর হোন্ডা লিয়া 10 মিনিট আয়া বলো মা, আয়া দেখি বাস আধা ঘন্টা লেট। কি করুম, আধা ঘন্টা পরে গেলাম, যাই গাড়িতে উঠলাম মালিবাগের থেকে যাত্রাবাড়ি এলো 1.5 ঘন্টা লাগায়, 1.5 ঘন্টা লাগায় আইলো। আয়া কোনো মতে ওই মেয়র ফ্লাইওভারে উঠলো, মেয়র হানিফ ফ্লাইওভারে উঠা যাত্রাবাড়ি দিয়া হন আইলাম আপনার মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে উঠলাম। আমাকে ভাড়া লিছিল জনপ্রতি 650 টাকা করে। তো আমার লগে কলকাতা পর্যন্ত যাওয়ার পার্টি আছিল, আমার লগে এক ছোট ভাই, ভিডিও ধরে দেখতে পারবেন। তো ছোট ভাইরে লিয়া বাইরে হইলাম, সাথে ফ্যামিলি আছিল। তো আমগো প্ল্যান আমরা ডাইরেক্ট বেনাপোল যাবো না, আমরা আগে যশোর যাবো, কারণ ছোট ভাইয়ের যে ফ্যামিলি আছে ওই ফ্যামিলিটারে যশোর পর্যন্ত লিয়া দিয়ে যেতে। তো ওই বাড়িতে খাওয়া দাওয়া করুম। পরে পদ্মা সেতুতে আইলাম, বহুত সুন্দর বঙ্গবন্ধুর মোরাল বানানো। পদ্মা সেতু দেখতে দেখতে পার হইলাম আর মনে মনে চিন্তা করলাম যে আল্লাহর রহমত, মানে লাগে নদী পার হওয়ার লেগা 2 4 5 ঘন্টা 6 ঘন্টা 12 ঘন্টাও খাড়া থাকুন লাগছে। কত মানুষ এই নদী পার হয়ে পারে নাইকা, অ্যাম্বুলেন্সে কত মানুষ মারা গেছে। অনেক সুন্দর, অনেক ভালো হয়েছে এই সেতুটা কইরা মানুষের জীবনযাত্রা অনেক সুবিধা হয়েছে। আগে যেখানে যশোরে যাইতে মোটামুটি 14-15 ঘন্টা লেগে যেত, 14 মোটামুটি 12 ঘন্টা লেগে যেত। এখন এখানে যশোরে যাওয়া যায় 4 4.5 ঘন্টায়। পদ্মা সেতুর উপর দিয়ে বাস চলতেছে, তো ভালোই লাগতেছে। আমগো বেনাপোল পর্যন্ত ভাড়া নিয়েছিল 650 টাকা। আমরা তো যশোরে নেমে গেছি, কিন্তু 650 টাকা ভাড়া নিয়েছে। এত সুন্দর রাস্তা, দিকে গাছ, যাইতাছে গাড়ি ভাঙ্গা মোড়ের দিকে। তো ভাঙ্গা মোড়ের দিকে যায়া মোড়ের থেকে একটু সামনে যায় একটা হোটেলে যায় খাড়াইলো, রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্ট না, ওটা হলো গলা কাটানোর কারখানা। যেমনি ইচ্ছা অমনি গলা কাটতেছে, যেমনি ইচ্ছা অমনি। খাওনের যে দাম, বাবারে বাবা, খাওনের কোনো টেস্ট নাই, কিচ্ছু নাই। এই যে Brothers Highway Hotel and Restaurant, কাস্টমারও নাই কা, কাস্টমারও নাই কা। আবার স্পেশাল ভিআইপি রুম লাগায় রাখছে, এসি লাগায়, কারেন্ট নাই কা। এটা হলো স্পেশাল রুম। খাইতে বয়ে পুরো গাইমা গেছি গা, না কোনো টেস্ট আছে না কিচ্ছু আছে। ভাত লিছিলাম আর মুরগি লিছিলাম, সবজি লিছিলাম, ডাইল লিছিলাম, কিন্তু খালি কোনো মতে গলা দিয়া নামাইছি, কারণ সকালে না খাইয়া গেছি। খায়া বাইরে বাসে উঠতে না উঠতে মোটামুটি ওইটা একটা ঘুম দিছি, আর ভিডিও করা পারি নাই গা। পরে দেখি যশোরে আইনা নামাইছি।
পরে যশোরে আমরা নিউ মার্কেটে নামলাম, নিউ মার্কেট থেকে আমরা বন্ধুর বাড়ির দিকে যাইতাছি। ওই দিন আবার যশোরে আবার ভোট আছিল, যেটার লেগা রাস্তাঘাট পুরাই খালি আছিল, গাড়ি ঘোড়াও কম আছিল, মানুষজনও কম আছিল। গাড়ি যাইতে যাইতে একটা গ্রামের ভিতরে ঢুকলো, ঢুকানোর পরে বন্ধুর বাড়ির দিকে যা পৌঁছায় গেলাম। বাড়িটা এখনই দেখা পারবেন না, এই যে বাড়িটা এত সুন্দর। যেহেতু বন্ধুর বাড়ি, বাড়িতে আরো ফ্যামিলি মেম্বার আছে, এটা লেগে ভিতরে আর ভিডিও করি নাই। ভরপুর খাওয়া দাওয়া করলাম, দেশি মুরগি, দেশি রুই, গরুর মাংস খায়া খুয়া বন্ধুর ছোট ভাই আর আমি দুই ভাই মিলে একটা প্রাইভেট কার ভাড়া নিলাম 1000 টাকা দিয়া, লিয়া দুই ভাই মিলা গেলাম বেনাপোলের দিকে। রাস্তায় যে ইলেকশন, রাস্তা পুরা ফাঁকা, গাড়ি যাইতেছে সুন্দরভাবে, ভালোই লাগতেছে। তো একটা কথা যে যারাই যাইবেন ইন্ডিয়াতে, যাওয়ার টাইমে অবশ্যই ছুটির সার্টিফিকেটটা লগে করে লিয়া যাবেন, আর নাইলে ইমিগ্রেশন পুলিশ আপনার জীবনে পুরো তেজপাতা করে ফেলাইব। হয় ছুটির সার্টিফিকেট দিবেন, আর নাইলে মনে করেন টাকা দিবেন। টাকা দিলে ছেড়ে দিব, ঠিক আছে, টাকা দিলে ওরা ছেড়ে দিব, টাকা না দিলে ওরা ছাড়বে না। ওরা কঠিন জিনিস। আমারও ছুটি সার্টিফিকেটে ওই আমার কোম্পানি আমার যে ছুটি ইস্যু করছে, ওইটার রেফারেন্স নাম্বার আর তারিখ দিতে ভুলে গেছিল, কয় তারিখ ইস্যু হয়েছে। আবার ফোন কইরা কোম্পানি থেকে আবার কাগজ আনাইছি, কাগজ আনায় সব কিছু ওকে কইরা তারপরে আর করে ছাড়ছে। এই যাইতাছি বেনাপোলের রাস্তাটা অনেক সুন্দর, বড় বড় গাছ, হাজার বছরের পুরানা গাছ, ভালোই লাগতেছে দেখতেছি। দেখতে দেখতে এই যে বেনাপোল যে মেন গেট, বেনাপোলের যে ঢুকার যে তোরণ তোরণ বানায় রাখছে জনগণের টাকা সুন্দর করে, এটা যে আমরা ঢুকে গেলাম, বা ঢুকেই 10 মিনিটের ভিতরে মনে করেন আমরা বেনাপোল বর্ডার। তা আমরা যেটা বেনাপোল বর্ডারে গেছি, বেনাপোল বর্ডার পুরা খালি, সামনে পিছে কোনো মানুষ নাই। গেলাম, যা নিজের ভ্রমণ ট্যাক্স নিজে দিলাম 1055 টাকা, কোনো দালাল দুলাল ধরি নাই গা। আর ইমিগ্রেশনের ভিতরে তো ভিডিও করা যায় না, এর লেগে ভিতরে ভিডিও করতে পারি নাই গা। ভিতরে আধা ঘন্টা 45 মিনিট উড়া দুরা না জেয়াল করছে আমার আর ছোটো ভাইদের ওই ছুটির কাগজের লেগে। এই যে আমার ছোটো ভাই আজিজুর বহুত খুশি ইন্ডিয়া যাইতেছে, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। এই যে আমরা ইমিগ্রেশন কাস্টম শেষ করে যে ঢুকলাম ইন্ডিয়ান নোম্যান্স ল্যান্ডে, পুরো দুই দিকে কোনো কাস্টমার নাই গা, কোনো যাত্রী নাই গা, পুরাই খালি। তা আগে তো ইমিগ্রেশন লেগে আপনার ভিতরে যেতে হতো পুরান একটা রুমে। আমি 4 বছর পরে যেতেছি, করোনার আগে গেছিলাম 2020-এর জানুয়ারিতে, আর 2024-এ আয়া মে মাসে, জুন মাসে এলাম। জুন মাসে আয়া ঢুকলাম। এই গেটের থেকে ঢুকে একদম নোম্যান্স ল্যান্ড থেকে আবার একটা গেট করছে, নয়া বিল্ডিং করছে, তো ভিতরে গেলাম। যাওয়ানোর পরে ওগো চেকিং চুকিং হইলো, তারপরে সব কিছু করলো, কাস্টমস করলো, কাস্টমস করে ইমিগ্রেশন করলো, করার পরে যে গেলো ডলার আসেনি, ইন্ডিয়ান রুপি আসেনি। তা আমি আবার কইলাম যে আমার তো ভাই কার্ড কার্ড পাঞ্চ করা, আমি কার্ড ইউজ করি ট্রাভেল, ইন্টারন্যাশনাল ট্রাভেলের লেগে। পরে ছেড়ে দিল, আইলাম একটা সিম উঠাইলাম, 299 টাকা রিচার্জ দিয়ে অল ইন্ডিয়া ফ্রি কল আর ডেলি 1.5 জিবি ইন্টারনেট। তা আমগো পরবর্তী গন্তব্য হইতাছে বনগাঁ। এখান থেকে অটোতে উঠলাম, ওইটা পার পার্সন 50 টাকা করে নিয়ে যাবো আমগো বনগাঁ রেল স্টেশনে। বনগাঁ রেল স্টেশন থেকে আমরা যাবো মসলন্দপুর। আমগো আবার এক রিলেটিভ আছে, রিলেটিভের বাসায় আজকে থাকুম, কারণ আমরা একটা অফিসিয়াল কাজে আইছি। তো আমরা এই যে বনগাঁ স্টেশনে আয়া পড়লাম। বনগাঁ স্টেশনে ঢুকে আমরা টিকিট নিলাম, আমগরে একদম শিয়ালদা পর্যন্ত টিকিট দিল, কিন্তু আমগো স্টেশন 4টে স্টেশন পরে। তো সর্বোচ্চ আমার 4-5 টাকার ভাড়া 20 টাকা নেবে, যাক কোনো ব্যাপার না, বাঙালি ট্যুরিস্ট, বাঙালি গো পাইলে তো এমনি একটু মানুষ একটু বেশি কোবায় দেয় ইন্ডিয়াতে। তো এই যে লোকাল ট্রেন আইছে, আমরা যে টাইমটাতে লোকাল ট্রেন উঠছি, লোকাল ট্রেনটা ফাঁকাই আছিল, অতটা ভিড় আছিল না। কিন্তু আমরা ভুল কইরা কার্গো সেকশনে উঠে গেছিলাম। তো কার্গো সেকশনে সব মাল সামান লিয়ে উঠতেছে আর উড়া দুরা বিড়ি খাইতেছে, ইন্ডিয়ান বিড়ি, পাতা বিড়ির যে গন্ধ ভাই। এই যে ট্রেনে উঠছি আমরা, ট্রেনে উঠছি, ট্রেন পুরো ফাঁকা, ওই যে সিটটা খালি আছে ওইখানে যে দুই ভাই মিলা বমু। ওই ট্রেনটা ছাড়লে 4টে স্টেশন পরে যা মসলন্দপুরে যা আমার বড় ভাই এক রিলেটিভের এইখানে। মসলন্দপুরে সারা রাত ছিলাম, খাওয়া দাওয়া করলাম ভরপুর। পরের দিন সকালবেলা এটা নাস্তা নাস্তা করে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলাম। ওইটা গেলাম অটোতে, অটোতে করে আমরা যাইতাছি আপনার আমরা যেখানে আসলাম এটা হলো একদম সাতক্ষীরা বর্ডারের লগে, ওই আত্মীয়র বাড়ির থেকে সাতক্ষীরা বর্ডারও দেখা যায়। ওখান থেকে আমরা যেতেছিলাম বসিরহাট রেল স্টেশনে। বসিরহাট রেল স্টেশনে যাওয়ার যে সেতুটা, তিন দিক দিয়ে সেতু, নিচে ইছামতি নদী, এই নদীটা বাংলাদেশ কানেক্টেড। এই সেতুর উপরে দিয়ে আমরা যাইতাছি বসিরহাটের দিকে। বসিরহাটে যায় ওইখান থেকে আমরা লোকাল ট্রেন ধরবো। লোকাল ট্রেন ধরে ফার্স্টে যাবো শিয়ালদা, তারপরে শিয়ালদা থেকে যাবো আমরা বালিগঞ্জে, মানে গড়িয়াহাটে। উঠে গেলাম ট্রেনে, পার পার্সন নিল 15 টাকা করে। শিয়ালদা পর্যন্ত যায়, তারপরে আবার শিয়ালদা থেকে নাইম আবার সাউথের লাইন ধরে আবার এক দেবো বালিগঞ্জে। তো এই যে আমি এই পার বাংলার ওই পার বাংলার ভিতরে কোনো চেঞ্জ পাই না, দুই বাংলায় একই রকম লাগে আমার কাছে, মাঝখানে তার কাটাই ঝামেলা, সেম খ্যাত সেম সব কিছু, খালি ভাষাগত কিছু পরিবর্তন আছে, খাদ্যগত আর অভ্যাসগত কিছু পরিবর্তন আছে, এছাড়া আর তেমন কোনো পরিবর্তন দেখি না। এই যে আমরা পৌঁছায় গেছি শিয়ালদাতে। এখন শিয়ালদা আমরা যে বনগাঁ লাইনে আইছি, ওই লাইন থেকে এখন বাম দিকে নেইমা বাম দিকে যাবো। এখন যাই আপনার বড়ইপুরের ট্রেনে উঠুম, ওইটা আমগরে লিয়া নামাই দিব বালিগঞ্জ। বালিগঞ্জে আইলাম, অনেক হোটেল খোঁজাখুঁজি করলাম, করার পরে কী হইব, ওইখানে বাঙালি হোটেল দেয় দিবার চায় না। পরে আয়া বহুত কষ্টে একটা হোটেল নিলাম, হোটেল ফার্নিন, এটা বালিগঞ্জ স্টেশনের পাশে। তিনজন মিলে আমরা উঠলাম। আমগো রুম ভাড়া পার পারসন 2000, মানে পার ডে 2000 টাকা করে। ওয়াশরুমটা মোটামুটি ছিমছাম, রুমটাও মোটামুটি ভালোই। আলহামদুলিল্লাহ, সব কিছু মিলে সব ঠিকঠাক মতো কলকাতা পৌঁছায় গেলাম। ইনশাল্লাহ আবার নতুন করে কোনো দেখা হইব, আবার নতুন করে কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে আপনাদের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করুন। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।